Hello everyone, welcome to the Hustle. আজকে আমি কথা বলবো একটি জাতীয় সমস্যা নিয়ে, যেটা মানবজাতির বর্তমান সময়ের একটা কমন প্রবলেম এবং সবচেয়ে ডেঞ্জারাস প্রবলেম, যেটা হচ্ছে অন্যান্য রোগের সূচনা করে, সেটা হচ্ছে ফ্যাট। এবং আজকে আমি আপনাদের বলবো না যে কীভাবে কেন আমাদের ফ্যাট বা মানে স্টোর হয়, আর রেভলিউশনারি থিওরি মিউরি কিছুই বলবো না। আমি খুবই বেসিকভাবে সুন্দরভাবে জাস্ট বলবো যে আপনারা ফ্যাট কীভাবে লস করে এই বোঝা থেকে হালকা হতে পারেন, তার একদম সম্পূর্ণ গাইডলাইন থাকবে। আমি মনে করি আপনি এটা দেখার পর আর না আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে, আর হচ্ছে না কি আপনার কোনো দ্বিধা থাকবে, আর আপনি খুব সহজে এটা শুরু করতে পারবেন। তো চলুন শুরু করা যায়। ফার্স্ট অফ অল, আমাদের ফ্যাট কেন হয় এটা তো আমরা এতটুকু তো বুঝতে হবে যে আমরা হচ্ছে গিয়া খাবার যখন একটু ক্যালোরি বেশি খাই, সেটা হচ্ছে এক্সট্রা ক্যালোরি শরীর জমায় রাখে। সো এটা ভাঙতে গেলেও হচ্ছে গিয়া যেটা আমাদের ক্যালোরি মানে মিনিমাম যে হ্যাঁ মানে বিএমআই বা বিএমআর যেটা দরকার, সেটা থেকে আমাদের হচ্ছে গিয়ে কম খাইতে হবে। এটা বেসিক যে হচ্ছে গিয়া বেশি খেলে স্টোর হবে, কম খেলে স্টোর হবে না, বরং খরচ হবে গেল। সো এটা যদি মাথায় রাখতে পারেন তাহলেই সম্ভব। এখন হচ্ছে আমরা খাবার সময় ক্যালোরি ক্যালকুলেট করব, কোনটা খাবো না খাবো বা কোনটা খাবো না, এরকম চিন্তা আসলে হতেই পারে। সো এর জন্য সবচেয়ে বেসিক যে জিনিস সেটা হচ্ছে গিয়া আপনার বেশি অল্প কিছু হেলদি খাবারের ভিতর সীমাবদ্ধ থাকা উচিত। আপনার ভাজা পোড়া, বেশি তৈলাক্ত জিনিস, বেশি প্যাকেটজাত জিনিস, চিনি, এসবের ভিতর থেকে আপনাকে বেরোয় আসতে হবে, তাহলে আপনি ফ্যাট লসটা খুব দ্রুত করতে পারবেন। এখন ফ্যাট লসের কয়েকটা স্ট্র্যাটেজি আছে। আপনি সেম কাজটাই করবে যে আপনি কম খাবেন বাট আপনার ফ্যাট লস হবে, বাট কয়েকটি স্ট্র্যাটেজিতে হতে পারে। সেটা এক, ক্যালোরি ডেফিসিট, সেটা হচ্ছে আপনি যা খুশি খেতে পারেন বাট ক্যালোরি কম থাকলেই আপনার বার্ন করবে। সেক্ষেত্রে আপনার শরীরে হয়তো আপনি স্ট্যামিনা কম পাবেন, হ্যাঁ মানে ফিল বেটার হবে না, মানে আপনি ভিতর থেকে খুব একটা ভালো ফিল করবেন না, বাট ফ্যাট লস হবে। এটা হচ্ছে কি আপনি যে কোনো কিছু খাইতে পারেন, চিনি, চা, প্যাকেটজাত দ্রব্য, যা খুশি। বাট আরেকটা হচ্ছে healthy way, calorie deficit healthy way, সেটা হচ্ছে আপনি গুড কোয়ালিটি অফ প্রোটিন খেলেন, আপনি ভালো কিছু কমপ্লেক্স কার্বস খেলেন। কমপ্লেক্স কার্বসের মধ্যে হচ্ছে গিয়া লাল চালের ভাত, গমের আর আটা দিয়ে রুটি বা গমের ছাতু টাইপের যে কমপ্লেক্স কার্বগুলো আছে সেগুলো, ওটস খাইতে পারেন, শাকসবজি বেশি করে, পাশাপাশি হচ্ছে ফ্যাটের জন্য ঘি ইত্যাদি ইত্যাদি আপনি খাইতে পারেন। এক্ষেত্রে আপনি ভাতও খাইতে পারেন, ডালও খাইতে পারেন। আর ডাল good of carb source, cause ডালের ভিতরে 100 গ্রাম মসুর ডালে প্রায় 25 গ্রাম প্রোটিন থাকে, পাশাপাশি অনেক বেশি কার্বস থাকে আর ফ্যাটও থাকে কিছুটা, ক্যালোরি অনেকটা থাকে, তবে খাওয়া যেতে পারে। 100 গ্রাম ডেইলি ভরণা করে ডাল খেতেই পারে।
এটা একটা ব্যাপার। সেক্ষেত্রে আর যদি ভাবেন যে হচ্ছে কি আপনার এত কিছু খাওয়ার পর আপনার ক্ষুধা কেন লাগে, ক্ষুধা লাগার যে ব্যাপারটা দেখেন, ক্ষুধা লাগার বিষয় হচ্ছে আমরা যেটা খাই সেটা আপনাদের শরীরে কতক্ষণ থাকে সেটা একটা ব্যাপার। তো এক্ষেত্রে হচ্ছে গিয়ে স্যাটাইটি ইন্ডেক্স আছে। স্যাটাইটি ইন্ডেক্স খাবারের ক্ষেত্রে আপনাদের এত কিছু ভাবতে হবে না, জাস্ট স্যাটাইটি ইন্ডেক্স আমি ক্লিয়ার করছি যে সেটা হচ্ছে একটা খাবার পেটে কতক্ষণ থাকে, কতক্ষণ নিয়ে হজম হয়, ধীরে ধীরে কতটা সময় নিয়ে এটা হচ্ছে গিয়া হজম হওয়ার সময় নেয়, সেটা হচ্ছে গিয়া আপনার স্যাটাইটি ইন্ডেক্স নির্ভর করে। তো সবচেয়ে বেশি স্যাটাইটি ইন্ডেক্স থাকে হচ্ছে আলু সিদ্ধতে। তো আপনি যদি আলু সিদ্ধ খান সেক্ষেত্রে আপনার ক্ষুধা অনেক কম লাগবে, অনেক সময় আপনার পেট ভার ভার লাগবে। তারপরে ডিম, প্রোটিন সোর্সের স্যাটাইটি ইন্ডেক্স সবচেয়ে হাই থাকে। তো প্রোটিন সোর্স ডিম, মাছ, মাংস, এসব, বাদাম, ছোলা, হ্যাঁ ছোলা কার্বস এর সোর্স, বাট ভালো প্রোটিন থাকে বলা যায়, আপনার শক্তির যোগান দেয়। সো গেল। আর আরেকটা হচ্ছে থার্মাল ইন্ডেক্স হচ্ছে কি, হ্যাঁ খাবার নিজেকে নিজে হজম করাইতে যে কতটা শক্তি নেয়, দেখা যায় হচ্ছে সেক্ষেত্রে প্রোটিনের থার্মাল ইন্ডেক্স অনেক বেশি হাই। সেটা হচ্ছে আপনি যদি প্রোটিন খান, প্রোটিন তার 30% ক্যালোরি খরচ করে নিজেকে নিজে হজম করাইতে। তো সেক্ষেত্রে যদি আপনার ইতে খাবারের প্রোটিন সোর্সটা ভালো রাখেন, আপনার স্যাটাইটি ইন্ডেক্সওয়ালা খাবার ডেইলি কিছুটা আলু সিদ্ধ খান, সেক্ষেত্রে আপনার ক্ষুধা কম লাগবে, আপনার ফ্যাট লসে সাহায্য করবে। আর সবগুলোই একটা নির্দিষ্ট পরিমাণের নিচে খেতে হবে। আর আপনার কতটা ক্যালোরি ডেইলি প্রয়োজন সেটা আপনি রিল্যাক্সে হচ্ছে গিয়ে গুগল করে বের করতে পারবেন। আর প্রথম কয়েকদিন আপনি যদি হচ্ছে ক্যালকুলেট করতে থাকেন, তাহলে আলটিমেটলি একটা সময় পর আপনার সব মুখস্থ হয়ে যাবে, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটার পর কোনটা করা উচিত বা না উচিত। এটা। আর আরেকটা হচ্ছে সবচেয়ে ফার্স্ট, সবচেয়ে সেরা যে উপায়, সেটা হচ্ছে গিয়া, সেরা বলবো না, এক্ষেত্রে আপনার অনেক রিস্ক থাকে, সেটা হচ্ছে গিয়া আপনার ফ্যাট মেটাবলিজম। অর্থাৎ আপনি নিজে বাইরে থেকেও ফ্যাট গ্রহণ করবেন, ভিতর থেকেও ফ্যাট দিয়ে আপনার বডি চলবে। এটা হচ্ছে গিয়া বডিকে ফুললি আমাদের যে বর্তমানে যে মেটাবলিক সিস্টেম সেটা হচ্ছে গ্লুকোজ মেটাবলিজম সিস্টেম, আমরা গ্লুকোজ থেকে শক্তি পাই। ওই ক্ষেত্রে আপনাকে হচ্ছে গিয়ে ফ্যাট থেকে শক্তি নিতে হবে, গুড সোর্স অফ ফ্যাট। তো এটাকে আপনি লাইক কিটো ডায়েট যেভাবে কাজ করে, আমাদের বর্তমান সময় সবচেয়ে প্রখ্যাত বা সবচেয়ে সুনামধন্য যে উনি যে এক্ষেত্রে আপনার কার্বস জাতীয় খাবারকে কমাই দিতে হবে। কার্বস আপনি জাস্ট ভেজিটেবল থেকে নেবেন, ফাইবার সহ। এক্ষেত্রে হচ্ছে গিয়া বিষয় হচ্ছে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ইনসুলিন হরমোন। ইনসুলিন হরমোন হচ্ছে আপনার শরীরে হচ্ছে ফ্যাট জমায় রাখে, এটা শরীর থেকে ফ্যাট বার্ন করতে দেয় না। আর আমাদের শরীরের সেল, যে মাসেল সেল নির্দিষ্ট, মাসেল সেল কখনো বাড়ে না বা এক্সট্রা হয় না।
তো এটা কি করে, যখন আপনার ইনসুলিন এখানে স্টোর করতে থাকে, তো এটা সেলের আকার বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, একটা সময় আর বাড়তে পারে না, একটা লিমিটেশন থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে কি আর রক্তনালীতে ফ্যাট জমায়, হার্টে ফ্যাট, হার্টের আশেপাশে লিভার মানে অর্গানের আশেপাশে ফ্যাট জমায়। ফ্যাট জমাইতে জমাইতে একটা পর্যায়ে বডিতে আর কোনো জায়গায় থাকে না, আপনার হার্ট, রক্তনালী, ব্লাড সেলগুলো ওইখান দিয়ে হচ্ছে আপনার অনেক বেশি ফ্যাট জমে যায়, যার কারণে হচ্ছে আপনার রক্ত চলাচলে বাধা হয়। একটা সময় পর বডি যখন আর কুলাইতে পারে না, জাস্ট আপনাকে মাইরা ফেলে, কিছু করার নেই, কারণ লিমিটেশন শেষ হয়ে গেছে, আপনার ওর কাজ আর করতেও সক্ষম না, আপনি মারা যাবেন। সো এটাই। সো আপনি হচ্ছে গিয়া এই ইনসুলিনকে আপনার ধোকা দিতে হবে। আপনি যদি ইনসুলিনকে ধোকা দিতে পারেন তাহলে খুব দ্রুত আপনি হচ্ছে এটা নিয়ে করতে পারবেন, মানে ফ্যাট লস করতে পারবেন। আর আপনি কীভাবে আপনার পেটের আশেপাশের ফ্যাটটা লস করতে পারেন, তার বেসিক মানে তার বেসিক না, তার অ্যাডভান্স, আপনি শুধুমাত্র বলা যায় হচ্ছে গিয়ে। আচ্ছা, আজকের মতো এখানে শেষ করছি। আমার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও আমার মনে হচ্ছে ভিডিওটা ওইভাবে আমি উপস্থাপন করতে পারলাম না, কারণ আমার এটা ফার্স্ট একটা ভিডিও, আমার কিছু কনফিডেন্স ল্যাক আছে, আমার হয়তো আমি স্ক্রিপ্ট অনুযায়ী করতে পারি নাই, আমার যদি ওইভাবে স্ক্রিপ্ট নাই, আমি যা শিখেছি সেখান থেকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করলাম। সো যদি আপনাদের মনে হয় কোনো ইনফরমেশন গ্যাপ আছে, ওই ইনফরমেশন রিলেটেড আপনার ভিডিও লাগবে, আমাকে দয়া করে একটু কমেন্ট করবেন।